ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে চান্স পাওয়ার জন্য তুমি শেষ বিশ দিন কিভাবে পড়বে, অর্থাৎ শেষ বিশ দিন তুমি কিভাবে পড়লে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে, তার পুরো এ টু জেড গাইডলাইন্স দিব আজকে আমি তোমাদের Hiramon Vhaiya পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। আজকে কোনো আমি ক্যাজুয়াল কথা বলবো না বা টিপিক্যাল কথা বলবো না। আজকে আমি মনে করো রিয়েলিটি চেক টাইপের কয়েকটা কথা বলবো যে তুমি অ্যাকচুয়ালি লাস্ট টোয়েন্টি ডেজে কিভাবে পড়বা। এখন তুমি শেষ বিশ দিন পড়ে তো আর চান্স পাবা না। এখন ব্যাপার হচ্ছে যে তোমার এতদিন যে প্রিপারেশনটা নিচ্ছ, এটা তুমি লাস্ট টাইমে অর্থাৎ লাস্ট টোয়েন্টি ডেজে কিভাবে কম্প্যাক্ট আকারে শেষ করবা, বা কিভাবে তুমি রিভিশন দিবা, বা কিভাবে সবকিছু সুন্দর করে তুমি ড্রাফটের ভিতরে আনবা এবং বেস্ট একটা আউটকাম আনতে পারবা তোমার ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে। সো সেই বিষয়টা আলোচনা করবা। সো ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, দেখো আমি আবার বলতেছি, this is too much important. তুমি অ্যাডমিশনের একদম প্রথম থেকে ভুল করতেছো, প্রত্যেকটা বান্দা অ্যাডমিশনের একদম ফার্স্ট থেকে, ঠিক আছে, at the very first beginning, ঠিক আছে, তোমরা কিন্তু অ্যাডমিশনের একদম at the very first beginning থেকে প্রচুর পরিমাণে ভুল করতেছো। At the very first beginning থেকে ভুল করতেছো, তোমাদের অ্যাডমিশন পিরিয়ড পুরো ভুলে ভরা। বারবার একই কথা বলতেছি, কানে যাইতেছে না, বাট একদম লাস্ট টাইমে বলবো এই কথাগুলো কানে ঢুকায়ও, আর সামনে বিশ বাইশ দিন আছে, এই এইখানে কোনো মাতব্বরি কইরো না। তুমি এতদিন যে ভুলটা করতেছো, please don't do the mistake. একদম এই লাস্ট টাইমে তুমি এই মিস্টেকটা কইরো না, ঠিক আছে? সো এক্ষেত্রে প্রথমত যে কথাটা বলবো, তুমি এখন পুরাটা পড়তে যেও না, পুরা বই রিটেন বলো এমসিকিউ বলো, তুমি পুরাটা পড়তে যেও না। এখন তুমি স্পেসিফিকেশনে চলে আসো, স্পেসিফিক টপিকে চলে আসো। এখন যেখান থেকে তোমার ঢাবিতে ঢাবি খতে প্রশ্ন আসবে ওইখানে চলে আসো। একদম বেস্ট একটা প্রিপারেশনের জন্য এইটাই বেস্ট একটা ওয়ে। তোমার মনে হইতে পারে যে তুমি সব পড়তেছো না, তুমি একটা ভুল করতেছো, বাট তুমি কি সব জায়গা থেকে প্রশ্ন পাবা ঢাকা ইউনিভার্সিটিতে? না, মানে তুমি জাস্ট কোশ্চেন নিজেকে করো এন্ড অ্যান্সারটা নিজে দাও, দেন তোমার অ্যান্সার আসবে নো, আমি তো সব জায়গা থেকে প্রশ্ন পাবো না। সো তুমি যেগুলা জায়গা থেকে প্রশ্ন পাবা বা যেখান থেকে প্রশ্ন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি বা যেটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সো সেই টপিকগুলো এখন লাস্ট টাইমে ভালো করে পড়তে হবে। আমার এমসিকিউতে প্রচুর পরিমাণ গুরুত্ব এতদিন দেওয়া হয়েছে, আমার রিটেনে গুরুত্ব দিতে হবে, আমার এক্সাম ব্যাচে ভর্তি আমার এক্সাম দিতে হবে প্রচুর। That is the fact. So আমাদের একদম মেইন ফ্যাক্টে যাইতে হবে, যেটা প্রয়োজন, ঠিক আছে, what we need. একদম লাস্ট টাইমে আমার যেটা প্রয়োজন, আমার সেই জিনিসটার উপরে সব থেকে বেশি পরিমাণ মাথা ঘামাইতে হবে না অবভিয়াসলি। সো দেখো, তুমি এতদিন বাংলা অনেক পড়ছো না ফর তুমি এমসিকিউ এন্ড রিটেনের জন্য। সো আমি এখন একটু পুরা গাইডলাইন্সটা দিব, অর্থাৎ আজকে ভিডিওর গাইডলাইন্স অনুযায়ী তুমি যদি মোটামুটি লাস্ট বিশ দিন প্রিপারেশন নিতে পারো, তোমার প্রিপারেশনটা যথেষ্ট পরিমাণ কম্প্যাক্ট হবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট প্রিপারেশন কভার হয়ে যাবে এবং তুমি চান্স পাবা ঢাকা ইউনিভার্সিটিতে, এরকম একটা পসিবিলিটি কিন্তু ক্রিয়েট হবে। সো প্রথমত বলি, এই পিডিএফটা যদি তুমি পাইতে চাও এবং আমাদের ভিডিওটা যদি তুমি ইউটিউবে দেখো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবে, এবং আমাদের এইটার যদি তুমি ফেসবুকে দেখে থাকো, আমাদের ভিডিও শেয়ার করে পেজে মেসেজ দিলে দেন তুমি পিডিএফটা পাবে, ঠিক আছে। এবং আমাদের কোর্সের কথা এর ভিতরে ইনক্লুড থাকবে এবং বিভিন্ন সেগমেন্টে থাকবে। তুমি দেখো কোর্স তুমি চাইলে স্কিপ করতে পারো, কিন্তু তুমি স্কিপ করতে পারবা না। কেন পারবা না? কারণ আমাদের এখানে যে তোমার মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলা খুব বেশি গুরুত্বপূর্ণ তোমার লাস্ট টাইমে ঢাকা ইউনিভার্সিটির জন্য, এগুলো তোমার জন্য আসলে গুরুত্বপূর্ণ এবং এগুলো তুমি দেখতে পারো, ওভারভিউ করতে পারো, তোমার হেল্প লাগবে। অর্থাৎ জাস্ট তোমার একটা রিটার্ন কোর্সে তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার দিকে অনেক বেশি আগায় যেতে পারো। তো ফার্স্ট অফ অল তুমি বাংলার জন্য এতদিন অনেক টপিক পড়ছো, আমি এই ভিডিওটা বিগত আগে পাঁচবার বানাইছি, এর লাস্ট বার বানাইতেছি, এরপর হয়তো আরেকবার বানাবো। তো এই ক্ষেত্রে তুমি বাংলা এই টপিক গুলো পড়বা, যে টপিক গুলো দেওয়া ব্যাকরণ, বাংলায় আমরা প্রিপারেশন দিই তিনটা সেগমেন্টে না, ব্যাকরণ অংশ আর তোমার যে তোমার সহপাঠ বা মেইন বই যেটা আছে আমাদের সাহিত্য পাঠ, তার পাশাপাশি আমরা মেমোরাইজিংটা পড়ি, এটাকে কি বলে, বিরোচন বলে। সো বাংলায় ব্যাকরণ অংশের জন্য পদ প্রকরণ, আবিধানিক ক্রম, উচ্চারণ, ক্রিয়াকাল, শব্দযুক্ত কারক, ধ্বনি, ধ্বনি প্রকরণ, ধ্বনির পরিবর্তন, শব্দভান্ডার, উপসর্গ, শুদ্ধ বানান, সমাস, এগুলো পড়ে ফেলবা এ টু জেড। এর বাইরে এখন আপাতত পড়ার দরকার নেই, আগে যা পড়ছো ওইগুলা মাঝে সাঝে দু একবার দেখে যাবা। এর ভিতর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আবিধানিক ক্রম আছে, উচ্চারণ আছে, শুদ্ধ বানান আছে, শব্দ ভান্ডার আছে, ঠিক আছে, আর সমাস আছে। এগুলো সম্পূর্ণ সুন্দর করে শেষ করে ফেলবা। গ্রামারে তো অনেক টপিক ছোট করে দিলাম, একটা সিঙ্গেল জায়গায় যেন ভুল করবা না, একটা সিঙ্গেল জায়গায় ভুল করলে খবর আছে, চান্স পাবা না। আমার তো খবর করে কোনো লাভ নাই, দিন শেষে তুমি চান্স না পেলে তোমার লস, তুমি আমার দেখতেছো আর কয়দিন পর তুমি আমার দেখবা না। এবং প্রথম পত্রে ফুল সিলেবাস পড়বা, সহপাঠে তো ফুল সিলেবাসই, প্রথম পত্রে ফুল সিলেবাস পড়বা, যতগুলো গদ্যপদ্য আছে একটা সিঙ্গেল গদ্যপদ্য স্কিপ করবা না। এমসিকিউ তে হেল্প নাইলে রিটার্ন হেল্প হবে, যেটা আমরা আমাদের রিটার্ন ব্যাচে করাইতেছি ফুল সিলেবাস, ঠিক আছে। সো আমাদের একটু স্মার্ট হইতে হবে, what we need, আমি যেটা বললাম যেটা আমাদের প্রয়োজন সেটা আমাদেরকে সিকিউর করে নিতে হবে। আমাদের কোনো লজ্জা পাওয়ার কিছু নাই, আমাদের ভালো করতে হবে, দিন শেষে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে হবে যদি প্যাশন থাকে আর কি, বা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাইতে হবে। দেখো মধ্যবিত্ত মানে মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাস মানে এই শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, বা আমাদের মতো মধ্যবিত্ত বা তোমার নিম্ন মধ্যবিত্ত বা একটু উচ্চ মধ্যবিত্ত, তো আমাদের মতো লোকদেরকে মানে আমাদের মতো বাচ্চা কাচ্চাদেরকে পড়াশোনায় আমাদের মানে একদম আলটিমেট গোল বা ওইটা আসলে সফলতার জন্য একটু ডিফারেন্ট ভাবে হিট করে। তুমি বিজনেস করো, টাকাটাও কামানো লাগবে, তোর বাপের তো এত টাকা নেই যে তুমি এক কোটি টাকা দিয়ে একটা বিজনেস করবা, যার বাপের অনেক টাকা বা যে অনেক ধনী তার সেগমেন্ট পুরোটাই আলাদা, ঠিক আছে। আর ছেলেদের ক্ষেত্রে তো আরো আলাদা, মেয়ে হইলে ঠিক আছে বিয়ে শাদী হয়ে যাবে একটা সময়, ছেলে তুমি কি করবা, তোমার জীবনে আনকন্ডিশনালি তোমার কেউ ভালোই বাসবে না, ঠিক আছে, মানে তোমার পুরো সেগমেন্টটা আলাদা, তুমি কিন্তু অনেক বেশি পস্তাবা যদি এখন পরিশ্রম না করো, নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারো, তোমার পুরা যাবে গা। আমি বইলাম মানে কইলাম না আর কিছু। দেখো বিরোচনা অংশের জন্য বাগধারা পড়বা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ পড়বা, এক কথায় প্রকাশ করবা, পারিভাষিক শব্দ পড়বা। ওভারঅল এখান থেকে তুমি এমসিকিউ প্লাস রিটার্ন ভালো করতে, রিটার্নের সেগমেন্টটা পরে আসতেছি। আর ইংলিশের জন্য তুমি জাস্ট এই টপিক গুলো পড়ো, এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না। ইংলিশ ফর টুডেটা তুমি কিসের জন্য পড়বা, এই যে রিটার্নের জন্য, যেটা আমাদের ওই যে ঢাবি খ প্লাটিনাম রিটার্ন বুক তোমরা এতদিন দেখছো, আমি আর বলতে চাইতেছি না, এটা আমাদের রিটার্নের জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশনের বুক। ছয় দিন এটা পড়লে এখান থেকে তুমি মোটামুটি চল্লিশ মার্কের রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে। এটা আমাদের কোর্সের বই, কোর্সের বাচ্চা কাচ্চারা পাই পাইতেছে ঢাবি খ প্লাটিনাম রিটার্ন বুক, ওটা পরে আসতেছি। আমি আগে ইংলিশ ফার্স্ট পেপারটা আসি, ইংলিশ ফর টুডে পড়বা, এ টু জেড পড়বা, ঠিক আছে, একবার করে রিভিশন মারবা।
এখান থেকে রিটেনে বিশ মার্কের ভিতরে মোটামুটি পনেরো মার্ক কমন পাবা। আর এমসিকিউর জন্য গ্রামার পার্ট পড়বা, মেমোরাইজিং পড়বা। গ্রামারের জন্য এই টপিকগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। এখন তুমি যত টপিক পড়ছো ওগুলো পড়ে ফেলছো, এখন যদি তুমি না চাও রিভিশন না মারতে পারো বা একবার দেখতে পারো, জাস্ট একবার, জাস্ট একবার দেখবা, not more than that. এবং সব থেকে গুরুত্ব দিয়ে এটা দুই তিনবার রিভিশন মারবা, দুইবার তিনবার, তুমি যতবার খুশি ততবার মারো, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এইটা ব্যতীত তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করতে পারবা না, কারণ একদম বেসিক জায়গা থেকে প্রশ্ন তুলে দিবে, দেখবা যে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন দিছো, মানে দিছে তুলে, তুমি পড়ো নাই, তুমি পারবা না। কিন্তু পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন যদি তুমি না পারো, সারা জীবন তোমার একটা রিগ্রেট থাকবে যে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন থেকে আমি প্রশ্ন দিছিলাম ঢাকা ইউনিভার্সিটি পারি নাই, মাথা নষ্ট। গুচ্ছে আমার একটা কন্ডিশনাল থেকে প্রশ্ন আসছিল, আমি তো গুচ্ছে একশো উননব্বইতম হয়েছিলাম, আমাদের তো গুচ্ছ ছিল বাইশটা ইউনিভার্সিটি সম্মিলিতভাবে গুচ্ছ ছিল, সেই গুচ্ছে আমি একশো উননব্বইতম হয়েছিলাম, মানে ভালো করছিলাম। কিন্তু বাইশটা ইউনিভার্সিটিতে ওভারঅল অনেকগুলো সিট, কিন্তু কয়েক হাজার, আট দশ হাজার সিট, ওর ভিতরে আমি হয়েছিলাম কত তোমার উননব্বই, একশো উননব্বইতম, তাও ভালো করছিলাম। ওইখানে আমি একটা এমসিকিউ ভুল করছিলাম, কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, এটার কষ্ট এখনো আমার মাথার ভিতরে থাকে। আমি তো চান্স পাইছি সব জায়গায়, ঢাকা মাকা, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, যেখানে পরীক্ষা দিছি গুচ্ছ মুচ্ছ সব জায়গায় চান্স পাইছি, এমন কোন ইউনিভার্সিটি নেই যেখানে চান্স পাই নাই, মানে যতগুলো পরীক্ষা দিছি। সো আমার কিন্তু এই জিনিসগুলো খুব ক্লিয়ার ছিল। সো তারপরে ভুল করছিলাম, এখন মনে কষ্ট। তুমি যদি কোনো জায়গায় চান্স না পাও, তোমার কষ্টের পরিমাণটা তুমি চিন্তা করো, পড়া লাগবে ন্যাশনালে, বা খুব মানে টাকা থাকলে ভালো জায়গায় পড়বা, না থাকলে ন্যাশনালে পড়বা, নিজের ইয়া পচাবা, ঠিক আছে, ওটা বাদ দাও। তারপরে তুমি এখানে তুমি তোমার গ্রামারের ক্ষেত্রে আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ পড়বা, আমাদের সেন্টেন্স পড়বা, ন্যারেশন পড়বা, রাইট পড়বা, ভার্ব পড়বা, ভয়েস পড়বা, সাবজেক্ট এগ্রিমেন্ট পড়বা, প্রিপোজিশন পড়বা, টেন্স পড়বা, মেমোরাইজিং এর ক্ষেত্রে correct spelling, figure of speech, appropriate preposition, idiom phrase, vocabulary, সবগুলো আগুন ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন আসবে। ঢাকা ইউনিভার্সিটির সব প্রশ্ন এখান থেকে একদম হুবহু কমন পেয়ে যাওয়া। আর ইংলিশ ফর টুডের কথা বললাম, রিটেন পার্টে বলবো। আর আমি যদি বি ইউনিটের ক্ষেত্রে সাধারণের জ্ঞানের ক্ষেত্রে এই টপিকগুলো পড়বা, আমার কি বলে দেওয়া লাগবে না এখান থেকে দেখতে হবে? দেখো পিডিএফ পাইতে গেলে ভিডিও শেয়ার করে পেজে মেসেজ দাও, ঠিক আছে? রিটেন কোর্সে ভর্তি হতে গেলেও পেজে মেসেজ দাও, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করো। সাম্প্রতিক আন্তর্জাতিক সংস্থা, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ প্রাচীন, এইগুলা এইগুলা ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রচুর। এখানে এখানে আসলে মানে আমি মানে কোনটার উপরে বেশি গুরুত্ব, কোনটার উপর কম গুরুত্ব, কোনো কিছু নাই। এখানে প্রত্যেকটা সেগমেন্ট গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক থেকে আসবে দশটা মতো প্রশ্ন দেখো, আর এইগুলা থেকে আর বাকি বিশটা চলে আসবে। প্রত্যেকটা সেগমেন্ট গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সিঙ্গেল সেগমেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে তোমার প্রত্যেকটা, এখানে একটা বাদ দেওয়ার মতো কিছু নেই। অল্প কয়েকটা টপিক দিলাম, আমি কোনো টপিক বাড়াই নাই তো, একদম লেস কয়েকটা টপিক দিয়েছি, মানে খুব মানে পরিমাণে লেস, বাট ইম্পর্টেন্সের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ, হাইলি ইম্পর্টেন্ট আর কি। বাংলাদেশ এবং বিশ্বের প্রথম বিভিন্ন সাম্প্রতিক রিপোর্ট আছে, আহ বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য আছে, আর বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তিনটা বিভাগ যেটা আছে পার্টিকুলার সেক্ট তুমি জানো, প্রাচীন সভ্যতা, গুরুত্বপূর্ণ যুদ্ধ, বাংলাদেশের নদ নদী দ্বীপ, তারপরে বাংলাদেশের দর্শনীয় স্থান স্থান, এগুলো হাবি যাবে। আর রিটার্নের ক্ষেত্রে on the context of written, যে রিটার্নে তুমি ভালো করবা কিভাবে, রিটার্নে ভালো করতে দশ দিন পড়লে হয়ে যায়। অবিশ্বাস্য লাগে, অবিশ্বাস লাগলেও কিছু করার নাই, এটাই সত্য। তুমি দশ দিন ভালো করে পড়লে তুমি রিটার্নে মিনিমাম ত্রিশ প্লাস মার্ক তুলতে পারবা।
That is the trick. এই এই ট্রিকটা তুমি যদি ব্যবহার করতে পারো, তুমি ভালো একটা বেনিফিট সিকিউর করতে পারবা। তুমি কত বড় কমন সেন্স ইনের মতো কাজ করো, তুমি এমসিকিউ তো ষাট মার্কের জন্য বাজারে বই এত মোটা মোটা গান্ডান মার্কা বই পড়ে ফেলতেছো, তুমি কতগুলা, তুমি অনেকগুলো বই, এত বড় বড় বই পড়তেছো, ছয়টা সাতটা বই পড়তেছো, গান্ডু মার্কা বই পড়তেছো ষাট মার্কের এমসিকিউর জন্য। রিটেন কি কি মানে পান্তা ভাত, এটা কি গাঙ্গের জলে ভাসছে আইছে? রিটেন রিটেনে কোনো গুরুত্ব দাও না। রিটেনে এই ছোট্ট একটা বই দিছি, পড়তে লাগবে ছয় দিন, ঠিক আছে? পোলাপান কয় ভাই এত বড় বই, এটা কি বড় বই? কমন সেন্স নাই তোমাদের। এত এত ছোট্ট একটা বই বলছি মাত্র ছয় দিন টাইম নিয়ে পর এগুলা এখান থেকে কমন পাইয়ে যাবি রিটেন, ঠিক আছে? হুবহু অনেক কিছু কমন পাবি, বা হুবহু যদি না পাস স্ট্রাকচার কমন পাবি। আমাদের ক্লাস আছে, আমাদের ষোলোটা লেকচার বিশ ঘন্টা, আমাদের যে রিটেন ব্যাচে ষোলোটা লেকচার হবে বিশ ঘন্টা, বিশ ঘন্টা তুই আমার ক্লাস করতে পারবি না, দশ দিনে বিশ ঘন্টা টাইম দিতে পারবি না, পারবি দশ দিনে বিশ ঘন্টা টাইম দে, আর এই যে তোর বইটা পাঁচ ছয় দিন টাইম নিয়ে পড়, ঠিক আছে? প্রত্যেকদিন পাঁচ সাত দশ ঘন্টা করে পড়লে হচ্ছে তুই রিটেনে এমনি চল্লিশ মার্কের জন্য মানে খুব ভালো একটা পজিশন করতে পারবি, লাইক তুই থার্টি প্লাস মার্ক কমন পাবি বলে দেওয়া হয়েছে। এরপরে বলা যদি গুরুত্ব না দেয়, নাথিং টু do, আমার কিচ্ছু করার নাই। তুমি এমসিকিউ নিয়ে পড়ে থাকো, তোমার এমসিকিউ চান্স পাবে না। শুধু মনে রাখবা যে রিটার্নে পরিমাণ প্রচুর পরিমাণ পোলাপান ফেল করে। বাংলাদেশের পোলাপানের মানে রিটার্নের স্কিল কতটা ভালো তুমি নিজের দিকে তাকাও। তুমি গাজীর পাঠ লিখে আসছো, তোমার এইচএসসির প্যারাগ্রাফে ফেল করছো, তুমি যে পরিমাণ ফেল করছো এবার দেখলা না, বা তুমি ভালো করতে পারো নি, তোমার ইংলিশ আসছে সি ডি বি, আর এখান থেকে তোমার একদম প্যারাগ্রাফটা কমন আসবে, সেন্টেন্স থেকে কমন আসবে, এক্সপ্লেনেশন ইংলিশ সর্বোচ্চ পরিমাণ কমন পাবো, বাংলাও সেম। রিটার্নে চল্লিশ মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য দেখো রিটার্নের ক্ষেত্রে এই টপিক গুলো পড়লে হয়। এর ভিতরে সব থেকে বাংলায় গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, উদ্ধৃতি, ব্যাখ্যা, সারাংশ, সারমর্ম, অনুবাদ, ভাব সম্প্রসারণ, এই চারটা আছে বাংলার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে মোটামুটি বিশ মার্কের প্রশ্ন চলে আসে। ইংলিশের জন্য প্রথম তিনটা প্যারাগ্রাফ, সেন্টেন্স থেকে এক্সপ্লেনেশন, এগুলো সব বেশি গুরুত্বপূর্ণ এবং এই এই সব কিন্তু আমাদের বইয়ে ইনক্লুড করা এবং এখান থেকে মোটামুটি তুমি কমন পাবা, মানে রিটার্নের ক্ষেত্রে যদি বলি। এবং রিটার্ন ব্যাচের কোর্স ফি এক হাজার টাকা, বইটার দাম সাতশো টাকা, এক হাজার টাকার কোর্স এনরোল করলে সাতশো টাকার বইটা ফ্রি, তুমি আমাদের কোর্স এনরোল না করলে বইটা পাবা না, বুঝতে পারছো? বাট আমরা কিন্তু সবকিছু পড়াচ্ছি, সবকিছু পড়াবো, এগুলো পড়াবো। রেকর্ডেড ক্লাস থাকতেছে, হয়তো দুইটা বা তিনটা ক্লাস হয়েছে, সবগুলো ক্লাস রেকর্ডেড আছে, এক একটা ক্লাস এক থেকে এক ঘন্টা বিশ মিনিট, খুব সহজে সুন্দর করে বুঝাই দেওয়া হচ্ছে তুমি কিভাবে পড়বো, ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হচ্ছে, তার দুই তিন পাঁচ ঘন্টা পড়ে নিলে তোমার পুরো মানে প্রিপারেশন শেষ। তো আমাদের রিটার্ন কোর্সের এই যে বিস্তারিত, এই যে তুমি যদি এখন ভর্তি হতে চাও পেজে মেসেজ দিতে পারো, আমাদের কল বা হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানতে পারো। মিনিমাম দশ দিন থাকতে ভর্তি হও, দশ দিনে রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করা পসিবল, বইটা যাইতে দুই একদিন লাগবে। তো তুমি যত দ্রুত ভর্তি হও তত দ্রুত লাভ। এক হাজার টাকার একটা রিটার্ন কোর্সে তোমার পুরা ঢাকা ইউনিভার্সিটির গেম চেঞ্জার হইতে পারে। এক হাজার টাকার একটা রিটার্ন কোর্স তোমার ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়ার ক্ষেত্রে একটা গেম চেঞ্জার হইতে পারে। অন অ্যান এভারেজ সবাই এমসিকিউতে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ পাবে, বাট রিটার্নে কে ভালো করবে? রিটার্নে ভালো করার জন্য আমাদের এই যে ঢাবি খ প্লাটিনাম রিটার্ন বুক পড়ো, দশ পনেরো বিশ ঘন্টা টাইম দাও আমাদের রিটার্নের পিছনে, আমাদের ক্লাসগুলোতে মাত্র দশ পনেরো বিশ ঘন্টা টাইমে হয়ে যাবে, ঠিক আছে? আর এই রিটার্ন বইটা পড়বা, এই তো তোমার রিটার্নে দেখা যাচ্ছে যে কেউ পনেরো পায়ে চান্স পাবে আর তুমি পাবা রিটার্নে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, যদি ভালো করে পড়াশোনা করতে পারো, যদি ভালো করে খাতায় লিখে আসতে পারো। সো এক এক হাজার টাকার এই রিটার্ন কোর্সটা তোমার জন্য আমার মনে হয় না খুব বেশি হবে, এবং এক হাজার টাকার একটা রিটার্ন কোর্স তোমার জন্য ওর্থ ইট বলতে পারো, এবং এক হাজার টাকার একটা রিটার্ন কোর্স তোমাকে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়াইতে সর্বোচ্চ পরিমাণ হেল্প করতে পারবে। সো তুমি ভর্তি হতে পেজে মেসেজ করতে পারো বা কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে তুমি just as soon as possible ভর্তি হতে পারো, যত দ্রুত ভর্তি হবা, মিনিমাম দশ পনেরো দিন না থাকতে ভর্তি হয়ে তো তুমি লাস্টে একটু কষ্ট পড়ে যাবে। তুমি পারবা, কভার করতে পারবা, আমাদের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা, বাট তুমি যত দ্রুত ভর্তি হবা তত দ্রুত বেনিফিট সিকিউর করতে পারবো। অল the best S S C পঁচিশ ব্যাচ। তারপরে তোমার আমি যদি রিটেনের সেগমেন্ট বেরোয় আসি, এখন আমাদের আছে এক্সাম ব্যাচ। তোমার এতক্ষণে যা যা গেজাইলাম বা যা যা দেখাইলাম এইগুলো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর আমাদের এক্সাম ব্যাচটা সাজানো হয়েছে, বিলিভ করো, এই এই টপিকের উপর বেস করে আমাদের এক্সাম ব্যাচটা সাজানো হয়েছে, ঠিক আছে? পঞ্চাশ সেট কোশ্চেন, প্রত্যেকটা সেটে ষাটটা করে কোশ্চেন থাকবে, টোটাল তিন হাজার কোশ্চেন। আমাদের স্বপ্ন ঢাবির যে প্রিমিয়াম ওয়েবসাইটে এক্সাম গুলো শুরু হয়েছে, অলরেডি তিন দিন হয়ে গেছে, ছয়টা এক্সাম হয়েছে, বাট তুমি আগে ছয়টা এক্সাম দিতে পারো, যতগুলো এক্সাম হচ্ছে ততগুলো এক্সামও দিতে পারবা। বেস্ট সার্ভিস, প্রিমিয়াম কোয়ালিটির কোশ্চেন। আমি এর থেকে বেশি কিছু বলবো না। তোমরা এখন লাস্টে কেউ দয়া করে কম্বো কোর্সে ভর্তি হতে চাইও না যে এমসিকিউ প্লাস রিটেনের কম্বো কোর্স দেন, তুই বেটা ক্লাস করবি কবে? এমসিকিউ কোর্সে আমার সত্তরটা ক্লাস করতে পারবি? পারবি না, that's simple. So এই সকল কোর্স এখন অ্যাভেলেবেল আছে, এটা আমাদের স্বপ্ন ঢাবির ওয়েবসাইট থেকে ভর্তি হইতে হবে, ওখান থেকে ভর্তি হয়ে নিয়ে যেতে পারবা। S S W A P N O D H A B A Swapno Dhabi dot com search দিবি, ওইখান থেকে পেয়ে যাবি ভাই, ওইখান থেকে ডিরেক্ট ভর্তি হয়ে যাবি, একদম অ্যাজ সিম্পল অ্যাজ that. খুব ভালো একটা প্রিপারেশনের জন্য আমি মনে করি একদম লাস্ট টাইমে রিটেনটা গুরুত্ব দাও, এমসিকিউ গুরুত্ব না দিলেও চলবো, ঠিক আছে? এমসিকিউর জন্য অনেক পড়ছো, রিটেনটা গুরুত্ব দাও, এক্সাম ব্যাচে এনরোল করে এক্সাম দিতে পারো, এর থেকে বাইরে আমার বলার কিছু নাই। রিটেনের জন্য তো বললাম all the best S S C twenty five batch. Last টাইমে ভুল করো না, don't do the mistake. তুমি আগে যা করছো ওকে ফাইন, মাইনে নেওয়া যায় বা চলে, বাট লাস্ট টাইমে এটা পসিবল না, দিন শেষে ক্ষতিটা তোমার হবে, আমার কোনো কিছু না, বুঝছো? সো এইটা হচ্ছে ব্যাপার। All the best S S C twenty five batch.